একটু জানতে চাই, হাঁটু ব্যথার কারণে এই যে আমরা বিষয়টা নিয়ে কথা বলছি যে সিঁড়ি দিয়ে ওঠানামা করা কষ্ট হয়ে যায়, কি কারণটি আসলে?
প্রথম হলো আমরা একটা হাঁটু আমরা আগে দেখি, এটা একটা হাঁটু। এই হাঁটু সারা দিন অনেক কাজ করে এবং most important joint of the body, শরীরের সবচেয়ে ইম্পর্টেন্ট জয়েন্ট। আপনাকে বসতে, উঠতে, চলতে, ফিরতে হাঁটুতে কষ্ট হতেই পারে এবং আমাদের হাঁটুতে কষ্ট হয়। যেমন ধরেন একটা গাড়ির চাকা যত ঘোরে সে তত ক্ষয়প্রাপ্ত হয়, বোল্ড হয়ে যায়।
হুম
ঠিক এই হাঁটু যত ব্যবহার হয় তত এখানে কষ্ট ডেভেলপ হতেই পারে। হাঁটুতে কষ্ট হয়, এই কষ্টর চিকিৎসা রোগী করে না বলে রোগী কষ্ট পায়। এ কেমন কথা? রোগী কষ্ট পায়, হাঁটুর চিকিৎসা করে না বলে সে কষ্ট পায়, এটা হলো কথা? Yes, it is. যেমন ধরেন আমি এই হাঁটুতে ব্যথা পেলাম, আমি হাঁটুতে ব্যথা পাওয়ার পরে বা কোনো কারণে টুইস্ট হতে পারে, কোনো কারণে চাপ লাগতে পারে, কোনো কারণে আমি পড়ে যেতে পারি, কোনো কারণে আমার আঘাত লাগতে পারে, হাঁটুতে কষ্ট হতে পারে।
হুম
আমার জুতো অসঠিক হলেও হাঁটুতে কষ্ট হতে পারে, আমার কোমরে কষ্ট হলেও হাঁটুতে কষ্ট হতে পারে।
আচ্ছা,
আমরা কি করি, হাঁটুতে কষ্ট হলে আমরা প্রথমেই চিকিৎসকরে না দেখিয়ে আমরা মহল্লার ওষুধখানা থেকে আমরা ওষুধ কিনে খাই।
একদম।
এ প্রসঙ্গে আমি আপনার মাধ্যমে এদেশের মানুষকে, রোগীকে বলবো, আপনারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। আমাদের দেশে এখন অনেক নি স্পেশালিস্ট, একজনকে দেখান না, হাতের কাছেই ডাক্তার, অনেক নি স্পেশালিস্ট, তাকে দেখিয়ে ওষুধ খান, কিন্তু তা করে না।
হুম হুম হুম
তা না করে সে কি করে, নিজে নিজে ওষুধ কিনে খায়। ব্যথা হলে, যখনই ব্যথা হয় আস্তে আস্তে হাঁটুটা এরকম বাঁকা হয়ে যায়, যে এরকম সোজা থাকে হাঁটু, ব্যথা হওয়ার জন্যে হাঁটু বাঁকা, অর্থাৎ পূর্ণ সোজা আর সে গ্র্যাজুয়ালি করতে পারে না।
আচ্ছা, করতে পারেন।
একটা সময় পূর্ণ বাঁকাও সে করতে পারে না এবং নিচে নামাজ পড়তে পারে না। তখন তার বোধগম্য হয়, let's go to doctor. তখন সে ডাক্তারের কাছে আসে,
মানে একদমই যখন না পারলেই নয় তখন গিয়ে যায় বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে।
নয় তখন তো অনেক দেরি হয়ে গেছে।
একদমই।
একটু বলে রাখি, এই হাঁটুতে যে ব্যথা হয়, এই ব্যথাটা আবার একটা এইজের সঙ্গে রিলেটেড।
আচ্ছা আচ্ছা।
যদি অল্প বয়সে সে 5-7 বছরের মধ্যে ব্যথা হয়, এটাকে আমরা অনেক সময় রিকারেন্ট ডিসলোকেশন বলে থাকি।
হুম হুম হুম
এছাড়া যদি 15 বছরের মধ্যে ব্যথা হয়, আমরা এটাকে অস্টিওকন্ড্রাইটিস বলে থাকি। এরপরে 25 বছরে যদি হাঁটু ব্যথা হয়, আমরা সেটাকে মিনিসকাস বলে থাকি, মিনিসকাস ইনজুরি। এরপরে যদি উপরের দিকে যেতে থাকবে, অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জের জন্য হতে পারে। এবং যতগুলো কষ্ট হবে ততগুলো কষ্টের জন্যে হাঁটুর মেইন দুটো প্রবলেম হয়। একটা হলো হাঁটুর পেছনের মাংস, আর একটা হলো হাঁটুর সামনের মাংস দুর্বল হবেই, উইক হবেই। আর এদের দুর্বলতা, উইকনেসের জন্যে আপনার রেঞ্জ অফ মুভমেন্ট, এই হাঁটু আর সোজা হয় না, এই হাঁটু আর সোজা হয় না, এই হাঁটু আর বাঁকা হয় না, এটা হবেই। তো সুতরাং আপনাকে মনে রাখতে হবে যে যখনই আপনার হাঁটুর কষ্ট হবে তখনই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
নিশ্চয়ই।
চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো চিকিৎসা হতে পারে না।